হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my Aurora cooking studio. আজ আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি গরমের শান্তি পরাণ জুড়ানো কুলফি মালাইয়ের রেসিপি নিয়ে। আমি ফার্স্ট টাইম এটা ট্রাই করে একেবারে বাজিমাত করে দিয়েছি। আর এটা করেছি জাস্ট সিম্পল কয়েকটা স্টেপ ফলো করে, আর যেটা খেতে কিনা দোকানের malai আইসক্রিমের থেকে অনেক বেশি টেস্টি হয়েছে। চাইলে আপনারাও এই সুন্দর কুলফি মালাইটা তৈরি করতে পারবেন জাস্ট ইজি কয়েকটা স্টেপ ফলো করে। Let's go to my kitchen. আজ আমি এই কুলফি malai আইসক্রিমটা তৈরির জন্য প্রথমে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে এখানে চিনিও ইউজ করতে পারেন, তবে কুলফি মালাইয়ের জন্য কনডেন্স মিল্কটা ইউজ করাটাই বেটার, রেজাল্টটা অনেক ভালো পাবেন, একেবারে পারফেক্ট হবে। এখন এই কনডেন্স মিল্কটাকে আমি এভাবে একটু জাল করতে থাকব। জাল করতে করতে দেখবেন কনডেন্স মিল্কটা গলতে শুরু করবে এবং কিছুক্ষণ পর দেখবেন এটার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। পাঁচ থেকে ছয় মিনিট জাল করার পর এরকম অবস্থানে পৌঁছাবে। আমি আজ মালাইয়ের কালারটা এরকম রাখবো, আপনারা যদি আরও একটু গাঢ় চান তাহলে আর একটু জ্বালিয়ে নেবেন। এখন এর সাথে ঢেলে দিচ্ছি আমি দুই কাপ পরিমাণ তরল দুধ। দুধটাকে আমি আগে থেকে একটু জাল করে রেখেছিলাম। দুধটা দিয়ে এভাবে এটাকে মিশিয়ে দিব। এই যে দেখছেন কনডেন্স মিল্কটা দলা দলা হয়ে আছে, এটা কিছুই নয়, একটু জাল হলেই দেখবেন এটা দুধের সাথে মিশে গিয়েছে এবং সুন্দর একটা কালার ক্রিয়েট হয়েছে। আমি এখন এটাকে চার থেকে পাঁচ মিনিট জাল করে নিব। এখন এখানে অ্যাড করব একটা বাটিতে আমি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটা একটু চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন এই দুধের সাথে দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় অবশ্যই অনবরত নাড়বেন। এই যে দেখুন, এটা দেওয়ার সাথে সাথেই এর কনসিস্টেন্সিটা কিন্তু ঘন হতে শুরু করেছে। এই অবস্থায় এটাকে আমি আরও দুই মিনিটের মতো জাল করে নিব। এই যে দুই মিনিট পর আমার এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আমি এটাকে এরকম রাখবো, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও অনেকটাই ঘন হয়ে যাবে। এখন চুলাটাকে বন্ধ করে চুলা থেকে নামিয়ে এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিব। এই যে কুলফি মালাইগুলোকে আমি আজ এরকম মোল্ডে সেট করে নিব।
তাই সবগুলো মোল্ডে লিকুইডটাকে আমি একে একে এভাবেই দিয়ে নিব। আমার এখানে আজ সাতটা কুলফি malai পুরোপুরি হয়েছে আর একটার অর্ধেক হয়েছে। যাই হোক, এখন এটাকে আমি এরকম একটা ফয়েল পেপার দিয়ে কাভার করে নিব। কাভার করে নেওয়ার পর আঙুল দিয়ে এভাবে একটু টেনে দিব, তাহলে কোথায় আইসক্রিমগুলো আছে সেটা বোঝা যাবে। এরপর একটা নাইফের সাহায্যে এভাবে আইসক্রিমের মাঝ বরাবর একটু একটু করে কাট করে নিব। এরপর কাঠিগুলোকে এই ছিদ্র দিয়ে এভাবে ঢুকিয়ে দিব। এখন এই মোল্ডটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব আট থেকে দশ ঘন্টার জন্য। ফিরে এলাম দশ ঘন্টা পর। ফয়েল পেপারটাকে এভাবে আমি ছিঁড়ে সরিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমার malai কুলফিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, আর কোথাও নরম নাই। এখন এটাকে আমি ডিমোল্ড করার জন্য বড় একটা পাত্রে একটু পানি দিয়ে মিনিট খানিকের জন্য ডুবিয়ে রাখবো। মিনিট খানিক পর এই যে দেখুন, এগুলোকে আমি একে একে উঠিয়ে দেখাচ্ছি। দেখুন এগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। আসলে এর স্বাদটাও অসাধারণ হয়েছে। একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না আসলে এটা কতটা পারফেক্ট হয়েছে। ভিউয়ার্স, আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।